আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি 23টা।
23টা গরু, মাশাআল্লাহ। আপনার তো গরুগুলো অনেক সুন্দর। এইটা প্রথমটা কত চাচ্ছেন?
প্রথমটা যাচ্ছে 1,80,000।
1,80,000। তো অনেক সুন্দর গরু। এর পরেরটা
পরেরটা যাচ্ছে 1,60,000।
1,60,000। এরপরে
তারপরেটা 220, তারপরেটা 220, তারপরেটা আছে তারপরটা 60।
220,
60।
160। আচ্ছা,
আমি বললাম যে এই গরু করা ঢিল দিবি না, গরু এখন এই ঢিল দিয়ে মাটি ফেটাবি না, ভাত খাই যাবে না, গহম করতে না। গরু চিবিয়ে থিয়ে জলটা ধর একদম নাটিনে ঘুরতে হবে, যেটা সময়টা পিঠ দিকে দিকে সামলাইতে হবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ও আবুলা জাতের কোনো মিয়াসাব মিয়াসাব বলে কথা শোনে না।
ফোন নাম্বারটা বলে দেন।
এবার ফোন নাম্বারটা বলে দাও তো রাব্বি।
01738 01759 320 345।
আবার বলেন।
01759 320 345।
তাই, ঠিক আছে। এখানে আরো অনেক, এগুলো সব আপনাদেরই তো, তাই না?
গরু মনে হচ্ছে
এইটা কত চাচ্ছেন?
গরু চিবিয়ে খেয়ে যাইতে হবে, গরুর মাথা শিশির শিশির করে টাটা হবে, তারপর গরু বানতে হবে।
এটা কত চাচ্ছেন?
এটা 2,20,000।
ওই তো
2,20,000। এই যে এখানে এরকমই দাম সব কম বেশি। এই গরুটা ছোট হইলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লোক। যে এগুলো বেশ চঞ্চল, অনেক চঞ্চল গরু। ওকে ভাই, এটা 2 লক্ষ টাকা বললো লাস্ট, আর এটা 2,20,000। নাইস লুক, সাদা একটা গরু, মাশাআল্লাহ। ওনাদের বেশ সিলেক্টিভ, সুন্দর সুন্দর গরু। এগুলো সব ওনাদেরই গরু।
2,60,000 দাম বলতেছে।
একবারে বেচার দাম, একবার বেচার দাম, এ চাওয়ার নাই।
হ্যাঁ, চাওয়ার নাই। এগুলো 2,60,000 দাম বললো। আর কয়টা গরু আছে আপনার? আর কয়টা গরু আছে?
আরে 15টা আছে, ওই জায়গা থেকে আইছে,
একটু দাম বলে দেন, আমি আমার চ্যানেলে দিয়ে দিব। যদি কেউ যোগাযোগ করার যদি হয় যোগাযোগ করবে। বলেন নাম্বারটা বলে দেন আপনার।
01 762 27 47 28 28 28।
01 762 27 47 27 47 28। এই যে ভাইয়ের গরু লাস্ট 2,60,000 টাকা বললো দাম। এগুলো ওনার। এটা কত যাচ্ছে? এটা চাচ্ছেন কত কেনা বেচা? 4.5 লাখ। 4.5 লাখ টাকা বললো দাম। এখানে আরো সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ। বের হয়ে যেতে হবে এখন। অনেকক্ষণ গরু দেখলাম, বৃষ্টি পড়তেছে। এই যে দিয়াবাড়ির গরুর হাটে আরো সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ। সেই লুক, অস্থির লুক আলা গরু সব।
এত বড় জায়গা আছে এখানে, এটা দাও, এটা এটা হটো। হ্যাঁ, কই গাবলা কোন জায়গায়? মুখে।
অস্থির লোক সব।
ওই শালা, শালার বস্তা ফাটে না, ওই দিক নিয়ে যাচ্ছে।
কি রে ভাই, সুন্দর সুন্দর গরু, নাইস লুক। সুন্দর সুন্দর গরু সব।
এসব বলদ, নাইস নাইস লুক বলদ, সব বলদ। এই সুন্দর সুন্দর লোক।
আমার যুগ আছে দামের অন্য জায়গায় আমি তো হেই করতে আনছি আপনার জন্য। আমি
এটা কত যাচ্ছেন ভাই? এটা
দাম চাই 350।
350।
জি।
অনেক বেশি যাচ্ছেন।
এই গাড়ি সরান আপনি। আপনার আরসি মারতে ভাঙ্গা লাইলে আবার জরিমানা দেওয়ার না গরু হইছে।
এদিকে কাস্টমার দেখতেছে।
পছন্দ করেন আপা, আপনার কিন্তু দেওয়ার জন্য তার মন আছে। খাই আসলে কত হ্যাঁ, স্টার্ট দেন, স্টার্ট দেন, খাইতে থাক।
ওই করে স্যার, এই শক্ত বেশি।
আপনি দেওয়ার মানে একটা গরু মন দিব আপনি। এই বৃষ্টি গেছে আমার বাড়িতে এনে খেত দিতে পারি, ফল দিতে পারি।
লাথি দিছে নাকি? লাথি দিছে।
এইটার গায়ে
হ্যাঁ,
3 দিন ধরে আছে।
আস্তে আস্তে নিচু হবে না, এত আরাম করবো গরু হয়ে গেছে, আস্তে আস্তে নিচু হবে না।
আর মোটর থেকে কাজ হয় মানে এক ঘন্টা খানিক হয়।
না ভাই, অত সময় ধরে গোসল করানো ঠিক না।
আমি গা ধোয়াতে
দুইবার পানি দিবা, দুপুরবেলা পানি দিবে না গরুর গায়ে।
আমি গায়ে পানি দিয়ে একেবারে
সকালে দিবা, সন্ধ্যার আগে দিবা।
সকালে দে আর এই তোলার
এটা নিচে ভিজি নি, এটা নিচে ভিজি ফেল। সব গরু টেস্ট করা হয়ে গেল। তারপরে এখন জাহিদুল
গায়ে দিলে দিতে হয়।
ও কোন দাঁতে দিব না? দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও, এই তো পাঁচ
আমাদের দুটো
হ্যাঁ, দাম কত?
এইটা
250 শতাম 200 বেচতাম নাকি? এইটা আমি তো জানি।
আপনাদের ফোন নাম্বার বলবেন?
হ্যাঁ,
বইলা দেন, যদি কেউ ফোন দেয় বলেন ফোন নাম্বারটা।
01734
01734 90 29 98।
90 29 98। জি,
মানে দিয়াবাড়িতে আসতে হবে, তাই তো?
দিয়াবাড়িতে পুরাতন 6 নম্বর কাউন্টার, এক কথায় হচ্ছে আপনার মেট্রো রেলের পাশেই আমরা, সর্বপ্রথম আমরা।
মেট্রো রেলের পাশে। আচ্ছা আচ্ছা।
ভাই লাইভ করছে তার মানে? ভাই পেজের নাম কি ভাই?
সুই ব্লক, সুই ব্লক।
জি,
আপনার গরু সুন্দর আছে, এটা আনকমন পাকড়া গরু, মাথাটা তো সুন্দর।
এই হয়ে গেছে, হয়ে গেছে। ছাড়ো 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 ছাড়ো। দুই বালতি করে পাও না।
কালকে হবে 4 বালতি করে,
কালকে দুই বালতি করে বাড়ি দেবো।
একবার 2 বালতি।
এরা সাইডে শেষ হয়ে গেছে।
গরু নিয়ে আসতে আজ 3 দিন আগে, যেদিন প্রচুর বৃষ্টি হয়, আসলে ওই দিন আমরা গরুরে কোনো ট্রিটমেন্টও করতে পারিনি, খাওয়াইতেও পারিনি। আজকে সর্বপ্রথম গোসল দিচ্ছে, আজকে থেকে ওরে খাওয়ানো আরম্ভ হবে আর কি আচ্ছা,
ইনশাল্লাহ।
ছয়টা, এই যে ছয়টা গরু আছে এদের, সুন্দর সুন্দর লোক।
নাচানাচি তো করতেই পারে।
এইটার চাওয়া দাম কত গরুর?
জি,
এইটা
এটা 2,40,000। তবে আলোচনা সাপেক্ষে কম আছে ভাই। এগুলা তো ব্যাপার না, বিক্রিটাও একরকম ব্যাপার হয় না, কিন্তু ভাই আমরা যে কষ্টে আছি, সবচেয়ে বড় সমস্যা আমাদের এটা।
হ্যাঁ, আপনাদের কষ্ট কিছুই না, গরুগুলো বেশি কষ্ট হচ্ছে।
হ্যাঁ মানে না, গরুগুলো তো আমরা যে কোনোভাবে কষ্ট হইলেও পানি যে কোনোভাবে জোগাড় করে এদেরই করতে পারছি। আমাদের ওয়াশরুম নাই, আমাদের টিউবওয়েল নাই, আমাদের কোনো সিকিউরিটি নাই, লাইট নাই বাজারে।
হুম,
রাত্রে আমরা তো
রাত্রে আমরা মনে করেন দা কাছে হাতে করে বসে থাকছি সারা রাত, যে কখন কে এসে কি করে ঠিক নাই। সেনাবাহিনী এসে বলে যাচ্ছে যে আপনাদের দায়িত্ব আপনাদের, আপনাদের সাবধানে আপনাদের থাকতে হবে। আসলে এটা অনেক দুঃখজনক ব্যাপার আপনার আমাদের জন্য।
ঠিক হয়ে যাবে, আরো মানুষ আসবে আর নিরাপদ বাইরে যাবে ইনশাল্লাহ। বুঝছেন, নতুন জায়গা সমস্যা।
এর ভিতরে বেচা বিক্রি হয়ে গেছে, কোনো হাসিল নাই, বিক্রি হয়ে চলে যাচ্ছে, হাসিল বাদে চলে যাচ্ছে,
তাই হয়েছে বিক্রি,
হাটের তো কোনো ডিসিপ্লিন নাই, কোনো কিছু দেখি না।
কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
আমাদের ওয়াশরুম পুরা লেক এখন ওয়াশরুম।
বুঝতে পারছি।
মাথার মাথা বস হেঁটে যাই হয়েছে মাথায় মাথায়।
জিগা, আপনার কি ইউটিউব চ্যানেল? চ্যানেল নাম কি?
এদিকে সুন্দর সুন্দর গরু, এটা অনেক সুন্দর একটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, নাইস লোক।
এই যে এটা 3.5 লাখ টাকা বললো, এটাও 3.5 লাখ টাকা বললো, দাম বেশি বলছে আর কি। এই যে এই বসাটা কত?
কোনটা?
এই বসাটা
বসাটা আপনার ওটা 3 লাখ।
3 লাখ। তার পাশেরটা
পাশেরটা আপনার 2.5 লাখ।
2.5 লাখ। দাম তো মনে হয় একটু বেশি বেশি মনে হচ্ছে।
বেশি বেশি তো আপনার খদ্দের আসেনি এখনো, বেচা কেনার পরে
হ্যাঁ, শুরু হয় নাই।
নিয়ে যান। আর আপনাদের তো সাংবাদিক যখন থেকে তাও দেখবেন কেমন কি হয় টয়।
এটা 3 লাখ টাকা চাচ্ছে দাম। আর ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা দিন।
01796965949। গরু এগুলো অত সুন্দর গরু তো আপনার সুন্দর আছে এমনি মাশাল্লাহ। এটা 3 লাখ।
দেখেন, এটাও দেখেন।
না, আপনার গরুগুলো সুন্দর আছে মাশাল্লাহ।
গরু কোয়ালিটি ভালো, আমরা চুয়াডাঙ্গার গরু বুঝেছেন।
গরু এমনি সুন্দর আছে, দাম একটু বেশি চাচ্ছেন। হ্যাঁ, খরচ বেশি। এ সবই আপনাদের গরু।
জি, আমরা এক গাড়ি আছে।
গরুর খাওয়া হয় না তো, খাওয়া দাওয়া হইলে আরো স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
এই কেবল আপনার
খাওয়া নাই, খাওয়ার জন্য গরু আরো কাবু দেখা যাচ্ছে। কালকে এসে তো ওরা ঘাস খাচ্ছে না, বুঝলি? খালি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, গা ব্যথা।
টাকা ব্যথার জন্য এখানে মানে
ঘাস যখন খাবে তখন আরো মারান দেখা যাচ্ছে।
এটা সর্বশেষ কত পারা যাবে? এইটা
ওটা আপনি 2.5 লাখ টাকা দিয়ে দিন।
2.5 লাখ। এটা লাস্ট 2.5 লাখ বললো। গরু মোটা অনেক, আগা গরু অনেক সমান, গরু একেবারে ভরপুর মোটা আছে, তাই না?
গরু তো খাওয়াইনি, পেটে তো খাওয়াইনি, এখন তো সব খাবে।
এই জন্য ওদের অনেক সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ, নাইস লুক। বেশ কয়েকটা গরু নিয়ে আসছে দিয়াবাড়ি গরুর হাটে। এই যে এদিকে আরো অনেক গরু, মাশাআল্লাহ, নাইস নাইস লুক। এটা 3.5 লাখ টাকা বললো দাম।
বড় বড় গরু তো।
এই গরুটা
ওই দাম 250 5।
মাশাআল্লাহ,
এমনি
3.5 লাখ টাকা বললো দাম। এদিকে আরো অনেক গরু আছে। কোথায় তোমার ইয়া?
সামনে একটা অস্ট্রেলিয়ান আছে, এটা অনেক বড়, এটার দাম 15 লাখ। আরেকটা আছে কালামানিক আর লাল, লাল মিলাই দাম 6 লাখ।
এটা কত চান আঙ্কেল? এইটা আর এইটা এত দাম চাইলে কেমনে কি? কোথায় কুষ্টিয়ার এগুলা? ঝিনাইদহ। এদিকে অনেক গরু, নাইস নাইস লুক। কত চান এটা দাম? এইটা?
এটা 230।
তারপর আর এই প্রথমটা 210। পিছনের গুলো আপনার?
110 কিলোমিটারে দৌড় চলছে। দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে গরু, দ্বিতীয় হয়েছে গৃহস্থ।
এটা কত চাচ্ছেন এটা?
এটা
হ্যাঁ।
তৃতীয় স্থান অধিকার করেছে দর্শক।
এদিকে সেই সেই লোক গরু, আরে বাবা, পাগলা। পাগলা লোক। এটা 2 লক্ষ 10 বললো দাম, 2,10,000। বৃষ্টি নেমে গেছে। আর এইটা জানি কত বললেন ভাইয়া?
250, 250।
250, 250। বৃষ্টি নেমে গেছে দিয়াবাড়ি হাটে।